সন্তানের ভবিষ্যৎ সুখে ভরিয়ে তোলার চেষ্টা, এই তো সকল মাতা পিতার প্রথম কর্তব্য। যাদের আপনিই সংসারে এনেছেন, যাদের কর্মের দ্বারা এই জগৎ আপনারও পরিচয় পাবে ভবিষ্যতে, তাদের ভবিষ্যৎ সুখদায়ক করার চেষ্টার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ আর কী বা হতে পারে? কিন্তু সুখ আর সুরক্ষা এসব কি মানুষের কর্ম থেকে প্রাপ্ত হয় না? মাতা পিতার দেওয়া ভালো বা মন্দ সংস্কার বা তাদের দেওয়া যোগ্য বা অযোগ্য শিক্ষা, এইসব আজকের সমস্ত কর্মের মূল বিষয় নয় কি? সংস্কার ও শিক্ষা থেকে তৈরি হয় মানুষের চরিত্র। অর্থাৎ মাতা পিতা নিজের সন্তানদের যেমন চরিত্র নির্মাণ করেন, তেমনই হয় তাদের ভবিষ্যৎ। কিন্তু তবুও অধিকতর মাতা পিতা নিজেদের সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত করার চিন্তায় তাদের চরিত্র নির্মাণের কাজের কথা ভুলে যায়। বস্তুত যে মাতা পিতা নিজের সন্তানের ভবিষ্যতের চিন্তা করে, তাদের সন্তানদের কোনো কিছুই লাভ হয় না। কিন্তু যে মাতা পিতা তাদের সন্তানদের ভবিষ্যৎ নয়,বরং তাদের চরিত্র নির্মাণ করে, সেই সন্তানই প্রশস্ত বিশ্ব সংসার করে।